কোনখানটা খিদে পেয়েছে দেখি?
এখানটা খিদে পেয়েছে।
ওইখানে খিদে পেয়েছে?
উঠবো।
ওঠো।
উঠবো।
ওঠো।
উঠবো।
ওঠো না। আজ বিছানাটা ময়লা করলে ঠাম্মি এমন মারবে না, বুঝেছিস? বিছানা ময়লা করলেই ঠাম্মি মারবে। দেখি মুখটা একবার দেখি, দেখি মুখটা। এদিকে দেখি, এদিকে, এদিকে, এদিকে দেখি মুখটা, দেখি আবার মুখটা দেখি।
মুখটা।
কই মুখটা কই? আবার কারেন্টটা কেন হাত রে সবসময় তোর? পাখাটা চালা, পাখাটা চালা। আবার পাখা চালাবি না, পাখা চালাবি না, একদম পাখা চালাবি না। সবসময় উল্টো উল্টো। নে, পাখা চালাবি না, ওইখানে শুবি না, বিছানায় শুবি না, একদম বিছানায় শুবি না, একদম শুবি না। বাবাই। বাবাই, পাখা বন্ধ করতে আয় তুই। তারপর দেখ, পড়ে যাবি রে, পড়ে যাবি রে। কি হলো ওটা? একবার দেখি, কি হলো এটা দেখি, কি হলো দেখি একবার। ওলে বাবালি, লাগ হয়ে গেল নাকি? ওলে বাবালি, ওলে বাবালি, ওলে বাবালি, রাগ করেছি, রাগ করেছি। আয়ুষ্মান, আয়ুষ্মান, কি আয়ুষ্মান? আয়ুষ্মান, হ্যাঁ। আবার ওটা ভেঙে যাবে। এখানে আয়।